এনে বয়।
এই একটা গান।
লাইন দেওয়ার করো। সুইচ আছে, সুইচ আছে করে।
গান করো কে? এটা এটা গান কই গো?
আর সাউন্ড বাড়াও, আর সাউন্ড বাড়ান।
আইসি, এটা ব্যাপারটা কথা না।
Hello hello check, hello hello. উপস্থিতি প্রিয় বাউল গানের আশেকান সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মহতী অনুষ্ঠান আমাদের ছামসুল পিরসাবের বাড়িতে যে অনুষ্ঠানটি শুরু হতে যাচ্ছে, আসলে এটা আদবের একটি জায়গা, এটা বেদবের কোনো জায়গা নয়। আর আপনারা এদিকে যে লোকগুলো আছেন, এদিকে জায়গা আছে, আপনারা দয়া করে বসে যান। কারণ হলো বাউল গান শুনতে হলে মন মানসিকতা লাগে। আপনারা সবাই ধৈর্য সহকারে বসেন। আমাদের শিল্পীদের আসা অনেক দেরি হওয়ার কারণে আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। শিল্পীরা আমাদের অনেক দূর থেকে এসেছে, এই জন্য দেরি হয়েছে, সেজন্য আপনারা কোনো মন খারাপ করবেন না। এখনই আমাদের বাউল গান শুরু হবে। আমাদের এখানে কিছু নেতাবৃন্দ আছে, এরা কিছু কথাবার্তা বলবে, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। এই সঙ্গে আজকের সভায় আসলেও যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, সে অনুষ্ঠানে একটা সভাপতির প্রয়োজন, তাই না? আজকের এই বাড়ির পক্ষ থেকে সভাপতি নিযুক্ত করা হয়েছে মোহাম্মদ মোশাররফ হোসেন ভূঁইয়াকে। সার্জেন, আপনারা সবাই সমর্থিত করেন।
আর সেই সঙ্গে আজকের এই আসরের আসনপতি আমাদের শামসুল হক পীর সাহেবের বড় ভাই মোহাম্মদ হাসমত আলী দেওয়ান পীর সাহেব, সে যদি এই জায়গায় এসে থাকেন তাহলে আপনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। এখনই আপনারা সভাপতি সাহেবের বসার জন্য ব্যবস্থা করে দেন। এখন আমাদের গানের কার্যক্রম শুরু হবে। ধন্যবাদ সবাইকে। এখন আপনাদের সম্পর্কে আমাদের সভাপতি সাহেব কিছু কথা বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে পীর মাসিকের দরবার, আদবের জায়গা, বেদবের জায়গা নেই। এখানে আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসছেন, ধৈর্য সহকারে দুই পক্ষের শিল্পী আছে, ওনাদের গান শুনবেন, ওনারা কি বলতেছে সেটা বোঝার চেষ্টা করবেন, হট্টগোল করবেন না, ভদ্রতা বজায় রাখবেন।
ঠিক আছে। বন্ধ নেই, বন্দনা করেছি। হ্যাঁ,
তো এখন আমি শিল্পী মহোদয়কে তাদের এই বন্দনার কার্যক্রম শুরু করার জন্য অনুরোধ করতেছি, বন্দনা শুরু করার জন্য অনুরোধ করতেছি।
বয়ে থাকুন, এক গান শোনার নাগবো না।
ধন্যবাদ।
ধন্যবাদ।
একজনের পরিচালনা দেন।
মনমোহন ভাইকে পুরো অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব দেওয়া হলো। মনমোহন ভাই এখানে আছেন।
আসনপতি আছে, ওই যাইছে, এই রিপন এদিকে আছে, ওই যে, ওই যে, ওই যে।
আপনি যান, আপনি যান, আপনি যান, বন্দনা করুক।
হ্যাঁ, বন্দনা করে দেন।
হ্যাঁ ঠিক আছে, বন্দনা করুন। আইসি আইসি, চাচা কমিন লাগাইছি। আজকে রাত 12টা চাচা। ও গাইড করছে।
একটু ওইদিকে দাঁড়া, ওই যে আসনপতি আছে তো, ওইদিকে দাঁড়া।
দাঁড়া মুখে বন্দনা শুরু করো।
বন্দনা করার পরে তারপর
সাউন্ড সিস্টেম ভাই।
আমি আসল করতে আচ্ছা আওয়ালাইছে হ্যাঁ করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি পীর সাহেব, উসিলা উলি কামিল হযরত রবিউল্লাহ মুর্শিদ কিবলা, খাদেম হযরত মোহাম্মদ শামসুল হক দেওয়ান পীর সাহেব, ফকির মৌলা দরবার শরীফ আজিমপুর, বর্তমান গদিনিশি শফিউল বাশার আল চিশতি নিজামী, মুর্শিদ কেবলা বাজানের ভক্ত মোহাম্মদ রুকন দেওয়ান।
এটা লাইন জায়গা করে। মাইকেল শব্দ কই?
উক্ত ওরস শরীফের যারা এই অনুষ্ঠানটি পরিচালনা আছেন তাদের নাম কিছু সামনে তুলে ধরলাম। অনুষ্ঠানটি যারা পরিচালনায় রয়েছেন ফকির দেওয়ান, কেজিরুল শফিকুল ইসলাম, রুহুল দেওয়ান, কালাম দেওয়ান, মোহাম্মদ দেওয়ান, ইমনুস দেওয়ান, বাবলু দেওয়ান, মিন্টল দেওয়ান, আজহার দেওয়ান। যাই হোক, অনেকের নাম আছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলুল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। তার সাথে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক জমাবার ভক্তি চুম্বন রাখি। তার সাথে আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত পাক্কা যত্ন স্মরণ করি। মওলা আলী মুশকিল খুশা খাতুন জান্নাত মা ফাতেমা জোহরা হাসান এবং হুসাইনকে স্মরণ করি। এ বিশ্বের যত অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ সাধু পুরুষ বৈষ্ণব যিনারা আছেন প্রত্যেক চরণে ভক্তি সম্মান রাখি। আমার মা কে চরণ, আমার পিতা মাতাকে চরণে ভক্তি সালাম শ্রদ্ধা নিবেদন করি। আমার মুর্শিদ কেবল শফিউল বাসার আল চিত্রি জানি, তার চরণে ভক্তি সম্মান করি। ফকির মোলা দরবার শরীফ সিঙ্গার মানিকগঞ্জ, তাই একজন গোলাম আমি, আমার জন্য আপনারা দোয়া করবেন। যাই হোক, আমাদের অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন তাদের প্রত্যেকের চরণে ভক্তি সম্মান করি। আমি আসলে গান বাজনা পারি না, তবে শিখতেছি, তার সঙ্গীতের সমস্যা কিছুটা। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকেন।
সাধ্য কিবে বুঝিতে তোমার আল্লাহ পরোয়ার। তুমি জীবের অন্তর জামি, তোমার মতন কেউ নাই দামি, তাই তো আমি ডাকি অনিবার, তাই তো আমি ডাকি অনিবার আল্লাহ পরোয়ার, তাই তো আমি ডাকি অনিবার। প্রথম বন্দি আল্লাহ নবী, তিন দুনিয়ার জ্ঞানের ছবি, ধন্যমানি পিতা আব্দুল্লাহ আমার মাওলা গো। প্রথম বন্দি আল্লাহ নবী, তিন দুনিয়ার জ্ঞানের ছবি, ধন্যমানি পিতা আব্দুল্লাহ আমার মাওলা গো, পিতা আব্দুল্লাহ। বন্দি আলী সেরে খুদা, বন্দি আলী সেরে খুদা, তুই রাখিলাম জুদা, বন্দি চরণ জগৎ পাতে মার আল্লাহ পরোয়ার। অলি আল্লাহ বন্দি দেনে তার পরিচয় 14 খানদানে, বন্দি আল্লাহ 18,000 আমার মৌলা গো, বন্দি আল্লাহ 18,000। অলি আল্লাহ বন্দি দেনে তার পরিচয় 14 খানদানে, বন্দি আলম মাতারো হাজার আমার মৌলা গো, বন্দি আলম মাতারো হাজার। মুসলমানদের আলে সালাম, মুসলমানদের আলে সালাম, নাই করে পবিত্র কালাম। হিন্দু ভাইদের জানাই নমস্কার, আল্লাহ পরওয়ার। তাই তো আমি ডাকি অনিবার, আল্লাহ পরওয়ার, তাই তো আমি ডাকি অনিবার। মাতা পিতা বন্দি সুরে স্ত্রী পুত্র পাইব রে, পিতি শুভেচ্ছা রয় আমার, আমার মৌলা গো, মাতা পিতা বন্দি সুরে স্ত্রী পুত্র পাইব রে, পিতৃ শুভেচ্ছা রয় আমার, আমার মৌলা গো, পিতৃ শুভেচ্ছা রয় আমার। ইমাম বয়ারে বলবো কত, ইমাম বয়ারে বলবো কত, সারা দেশ তিনি মতো উস্তাদ গুরু বন্দি যত আল্লাহ পরওয়ার, তাই আমি ডাকি অনিবার। সবশেষে মোর প্রার্থনা, ভুল ত্রুটি করবেন ক্ষমা, করজোরে কয় সুশীল সরকার, আমার মৌলা গো, করজোরে কয় সুশীল সরকার। সবশেষে মোর প্রার্থনা, ভুল ত্রুটি করবেন ক্ষমা, করজোরে সুশীল সরকার আমার মাওলা গো, করজোরে কয় সুশীল সরকার, করজোরে কয় সুশীল সরকার আমার মাওলা গো, করজোরে কয় সুশীল সরকার। সবশেষে মোর প্রার্থনা ভুল ত্রুটি করবেন ক্ষমা। কয় সুশীল করজোরে কয় সুশীল সরকার আমার দয়া রে, করজোরে কয় সুশীল সরকার, কয় সুশীল সরকারে আমার ওরে ও মৌলা রে, করজোরে কয় সুশীল সরকার।